আচ্ছা, যারা মাধ্যমিক দেবে তাদের কিন্তু এই যে আদর্শ কোণগুলির কোণানুপাতের মানের তালিকা, মানে এই এই ধরো সাইন জিরোর মান কত, কস জিরোর মান কত, ট্যান জিরোর মান কত, cosec জিরোর মান কত, সেক জিরোর মান কত, cot জিরোর মান কত, মানে এই লাইনটা সব জিরো হলো। এটা তিরিশ, এটা পঁয়তাল্লিশ, এটা ষাট, এটা নব্বই। আচ্ছা, তিরিশকে কী লিখতে পারি? পাই বাই সিক্স। কেন? এই পাইয়ের মান তো একশো আশি মনে রাখবে, তাহলে একশো আশিকে ছয় দিয়ে ভাগ করো তিরিশ হবে। তাহলে তিরিশ ডিগ্রি বা পাই বাই সিক্স লিখতে পারি, আবার পঁয়তাল্লিশ ডিগ্রি বা পাই বাই ফোর ফোর লিখতে পারি। মানে সেই পাইয়ের মান একশো আশি বসাও, একশো আশিকে চার দিয়ে ভাগ করো, দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি বা পাই বাই ফোর। তো প্রশ্নে সরাসরি পঁয়তাল্লিশ ডিগ্রিও বলতে পারে, আবার পাই বাই ফোরও বলতে পারে। ওকে, মাথায় রাখবে। আবার ষাট ডিগ্রি বা পাই বাই থ্রি লিখতে পারি, মানে পাইয়ের মান একশো আশি, একশো আশিকে তিন দিয়ে ভাগ করো। আবার নব্বই ডিগ্রি বা পাই বাই টু হলো, তার পাইয়ের মান একশো আশি বসাও, দুই দিয়ে ভাগ করো, সেই নব্বই হচ্ছে। ওকে, তাহলে এই লাইনটায় জিরোর মান বসবে, এটা তিরিশের মান, এটা পঁয়তাল্লিশের মান, এটা ষাটের মান, এটা নব্বইয়ের মান। তাহলে সাইন জিরো এখানে, কস জিরো এখানে, ট্যান জিরো এখানে, cosec জিরো এখানে, সেক জিরো এখানে, cot জিরো এখানে। এই টেবিলটা মনে রাখার একটা দারুণ উপায় আছে, সেইটা শেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। এটার জন্য তোমরা তিন নম্বর নিশ্চিত পাবে মাধ্যমিকে, সঙ্গে হাইট অ্যান্ড ডিস্টেন্স চ্যাপ্টারেও এই এদের মানগুলো লাগবে, হ্যাঁ, অন্যান্য প্রশ্নেও লাগতে পারে। আচ্ছা, তোমরা কি করবে, শুধুই সাইনের লাইনটা শুধু মন মনে রাখবে, হলো এইটা শুধু হচ্ছে মুখস্থ করে রেখে দেবে, এই একটা লাইন হচ্ছে মুখস্থ করে রেখে দেবে, বাকিগুলো একা একা বেরিয়ে যাবে, মুখস্থ করতে হবে না। তাহলে সাইন জিরোর মান আমরা কত জানি? সাইন জিরোর মান কিন্তু আমরা জানি জিরো হলো। সাইন তিরিশের মান কত? Half, one by two. Sine পঁয়তাল্লিশের মান one by root two. Okay, এবারে সাইন সিক্সটির মান কত জানি আমরা? Root three by two. R sign পঁয়তাল্লিশের মান ওয়ান। তাহলে শুধু সাইনের লাইনটা হচ্ছে মনে রাখবো, আরগুলো দেখো আমি একা একা বার করে নিচ্ছি, দারুণ উপায়। সাইনের যে মানগুলো হচ্ছে এই পেছন থেকে দেখে দেখে এর সামনের দিক থেকে সাজিয়ে দেবো। দেখো তাহলে সাইনের শেষেরটা কত? ওয়ান, সেইটা প্রথমে লিখলাম, তারপরে এইটা এখানে লিখলাম, তারপরে এইটা এখানে লিখলাম, তারপরে এইটা এখানে লিখলাম, তারপরে এইটা এখানে লিখলাম। দেখবে তোমরা বইয়ের সঙ্গে মিলিয়ে দেখবে ঠিক হয়ে গেছে। তাহলে সাইনের মানগুলোকে উল্টো দিক দিয়ে যদি সাজিয়ে লিখে দিই তাহলে কসের সবার মান হয়ে গেল, হলো। এবারে তোমরা কি করবে, ট্যান, ট্যানের একটা সূত্র আছে, দেখো আমি এখানে নিচে লিখে রেখেছি, ট্যান সমান কি লেখা যায়? সাইন বাই কস। মানে ট্যানের মানটা যে বার করব মানে সাইন বাই কস হলো, তাহলে সাইনের মান বাই কসের মান। তাহলে শূন্য বাই ওয়ান, শূন্যকে ওয়ান দিয়ে ভাগ করলে কত হয়? এক শূন্য শূন্য, মানে শূন্য হচ্ছে। দেখলে, তাহলে এইটা বাই এইটা করো, তাহলে এইটা বাই এইটা মানে কি? One by two by root three by two. তাহলে আমরা কি করবো? তাহলে ওয়ান বাই টু গুণিতক টু বাই রুট থ্রি হবে, তাহলে টু টু কেটে যাবে, তাই না? তাহলে কি দাঁড়াবে? তাহলে ওয়ান বাই রুট থ্রি। বুঝতে পারলে? এইটা বাই এইটা তুমি করবে খাতায়, করলে কি কি লিখবো তখন? এইটা বাই এইটা সমান দিয়ে কী লিখবো? হাফ গুণিতক নিচেরটা উল্টে যাবে টু বাই রুট থ্রি, তাহলে টু টু কেটে যাবে, তাহলে ওয়ান বাই রুট থ্রি থাকলো, তোমরা করবে। আবার এইটা বাই এইটা করো, তাহলে one by root two by এইটা, তাহলে সমান কী লিখবো? এইটা গুণিতক এটাকে উল্টে দেবো, এটাই তো নিয়ম। তাহলে রুট টু বাই ওয়ান, তাহলে রুট টু রুট টু কেটে যাবে, তাহলে শুধু ওয়ান থাকবে। এটাও তাই, এইটা বাই এইটা, তাহলে কী লিখবো? রুট থ্রি বাই টু গুণিতক two by one two by one, তাহলে টু টু কেটে যাবে, মানে শুধু রুট থ্রি হচ্ছে থাকবে। ওকে, তারপর এইটা বাই এইটা হলো। কোনো সংখ্যা এ শূন্য দিয়ে কাউকে ভাগ করা যায় না, আমরা কি শূন্যের নামটা কি জানি বলো? তাহলে তখন কি হবে? অসঙ্গত হলো, তখন কি হবে? অসঙ্গত। ক্লিয়ার? আমি শেষে আবার একটু রিপিট করে দেবো, হয়ে গেল। এবারে কোসেক, কোসেকটা কি করবে তোমরা হচ্ছে মাথায় রাখবে। আমি এমনি দেখো কোসেক সমান এই যে সূত্রটা লিখে রেখেছি ওয়ান বাই সাইন, মানে ওয়ান বাই সাইনের মানটা, তাহলে ওয়ানকে শূন্য দিয়ে ভাগ করলে কী হবে বলো? সেই অসম অসঙ্গত হবে, তাই না? তাহলে এটা অসঙ্গত হবে, শূন্য দিয়ে ভাগ করা যায় না। তাহলে শূন্যের নামটা কি আমরা জানি না কি গো? আমরা কিন্তু জানি না। তাহলে কোসেক সমান কি লিখেছি? ওয়ান বাই সাইন, মানে ওয়ান বাই ওয়ান বাই এইটা, তাহলে ওয়ান বাই এইটা এইটা লিখবো, ওয়ান বাই এইটা লিখবো, ওয়ান বাই এইটা, ওয়ান বাই এইটা, তার মানে একে উল্টে দেবে, ওয়ান বাই মানে উল্টে দিলে, তাহলে একে উল্টে দাও তাহলে টু হবে, হলো। একে উল্টে দাও রুট থ্রি বাই ওয়ান হবে, তাহলে নিচে ওয়ানের ভ্যালু নেই। একে উল্টে দাও টু বাই রুট থ্রি, ওয়ানকে উল্টে দাও ওয়ান, হলো, একদম সহজ। এবারে সেক, সেকটা কি করব? সেকটাকেও দেখবে সেক সমান কি কি লিখতে পারি? ওয়ান বাই কস, হলো। সেক সমান ওয়ান বাই কস, মানে কসের মানটাকে উল্টে দেবে, হলো, কসের মানটাকে উল্টে দেবে। তাহলে কসের মানটাকে উল্টে দাও, ওয়ানকে উল্টালে কী হবে? সে ওয়ান হবে। একে উল্টালে কি টু বাই রুট থ্রি হবে, একে উল্টালে কত হবে? Root three by one, A sorry root two by one, তাহলে শুধু রুট টু হবে, নিচে ওয়ানের ভ্যালু নেই। একে উল্টে দাও, টু বাই ওয়ান মানে টু, শূন্যকে উল্টে দাও অসঙ্গত, শূন্যকে উল্টে দাও মানে কি, তাহলে ওয়ান বাই শূন্য, তাই না? তাহলে শূন্য দিয়ে ভাগ করা মানে ওটা অসঙ্গত বা ইনফিনিটি বল বলবে দেখবে স্যারেরা যখন করাবে, ক্লিয়ার? তারপর দেখো কট, কটটাও দেখবে ট্যানটাকে হচ্ছে উল্টে দেবে, হলো? তাহলে শূন্যকে উল্টালে মানে ওয়ান বাই শূন্য, ওয়ান বাই শূন্য মানে সেই অসঙ্গত হবে, হলো? একে উল্টে দাও তাহলে কত হবে? রুট থ্রি হবে। ওয়ান বাই রুট থ্রিকে উল্টালে কী হবে? রুট থ্রি বাই ওয়ান, নিচে ওয়ানের ভ্যালু নেই, তাহলে রুট থ্রি ওয়ানকে উল্টালে ওয়ান, রুট থ্রিকে উল্টালে কী হবে? ওয়ান বাই রুট থ্রি হলো। আর এটা অসঙ্গতকে উল্টালে কী হবে? তাহলে শূন্য হবে। শূন্যকে উল্টালে যদি অসঙ্গত হয় তাহলে অসঙ্গতকে উল্টালে নিশ্চয়ই শূন্য হবে। এভাবেই মনে রাখবে। দেখো কত সহজে সব মানগুলো বেরিয়ে গেল। তোমরা এইগুলো মাথায় রাখবে, হ্যাঁ। তাহলে সেক সমান একদম শুরু থেকে তাহলে বলে দিই একটু, তাহলে শুধু সাইনের লাইনটাকে আমরা মনে রাখবো, হলো? তারপরে কসেরটা কেমন বার করব, সাইনের পিছনের দিক দিয়ে সাজিয়ে কসটা হচ্ছে লিখে দেবো। দেখো এইটা এখানে লিখেছি, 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 হয়ে গেল। এবারে ট্যান, ট্যান সমান কি জানি যে সাইন বাই কস, মানে এইটা বাই এইটা হলো। তাহলে এইটা বাই এইটা সমান এইটা, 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 হলো, হয়ে গেল। তাহলে শূন্যকে এক দিয়ে ভাগ করলে শূন্য হবে, হ্যাঁ। এইটা ভাজিত আগে এইটা করবে, হুম, করে দেখবে এইটা বার হচ্ছে, মানে one by two by root three by two সমান কি লিখতে পারি? খাতায় লেখো ওয়ান বাই টু গুণিত টু বাই রুট থ্রি। দেখো ওয়ান বাই রুট থ্রি হচ্ছে, এটাকেও কি লিখবো? One by root two by one by root two সমান তাহলে কি লিখবো খাতায় লেখো সবাই, one by root two into root two by one, মানে নিচেরটাকে ইন্টু দিয়ে উল্টে দিতে হয়। এটাই ভগ্নাংশের ভাগের নিয়ম হলো। এটাও তো একটা ভগ্নাংশ, এটাও তো একটা হচ্ছে ভগ্নাংশ, তাহলে এইটা ভাজিতক এইটা সমান তাহলে কি লিখতে পারি? এইটা গুণিতক এটাকে উল্টে দেবো। এরকম করে সবগুলো করেছি, হুম। আর শূন্যকে উল্টালে মানে শূন্যকে এক দিয়ে যদি হচ্ছে ভাগ করি, হলো না ট্যানটা বার করতে না, ওয়ান বাই শূন্য, এইটা বাই এইটা তো ট্যানের লাইনটা তো বার করছি, ট্যান সমান কি sine by cos, sine by cos, এই লাইনটা তো সাইন, এই লাইনটা কস, তাহলে ওয়ানকে শূন্য দিয়ে যদি ভাগ করি অসঙ্গত হবে, তাহলে শূন্যকে যদি ওয়ান দিয়ে ভাগ করি তখন কী হবে?
শূন্য হবে। শূন্যকে ওয়ান দিয়ে ভাগ করবো, এক শূন্য শূন্য। তারপরে দেখো ট্যানটা বেরিয়ে গেল। এবারে কোসেক, কোসেকটা কি করবে, সাইনটাকে উল্টে দেবে, সাইনের লাইনটাকে উল্টে দেবে। কেন? এই যে কোসেক সমান কি ওয়ান বাই সাইন হলো, ওয়ান বাই কোসেক সমান কি ওয়ান বাই সাইন, মানে কোসেকের মানগুলো কি কি হবে না ওয়ান বাই সাইনের মান, ওয়ান বাই এইটা, ওয়ান বাই এইটা, ওয়ান বাই এইটা, ওয়ান বাই এইটা। মানে তোমরা মাথায় রাখবে কোসেকের লাইনটা বার করব মানে সাইনের লাইনগুলোকে উল্টে লিখে দিলে কোসেকের মানটা হবে। দেখো এইটাকে উল্টে লিখেছি এইটা হয়েছে, একে উল্টে লিখেছি এইটা হয়েছে, একে উল্টে দিয়েছি দেখো এইটা হয়েছে, একে উল্টে দিয়েছি এইটা হয়েছে। আর শূন্যকে উল্টে দিলে মাথায় রাখবে উল্টে দেওয়া মানে এখানে ওয়ান বাই, হ্যাঁ হলো এই যে ওয়ান বাই, তা শূন্যকে ওয়ান বাই ওয়ান বাই শূন্য মানে অসঙ্গত হয়, হলো কেন? এই যে বললাম শূন্যের নাম তো আমরা কেউ জানি না। চলো তারপর সেক, সেক সমান দেখো যে ওয়ান বাই কস, মানে সেকের লাইনটা কেমন বার করবো, কসের লাইনটাকে উল্টে দেবে, এটাকে উল্টে দিচ্ছি এইটা, এটাকে উল্টে দিচ্ছি এইটা, এটাকে উল্টে দিয়েছি এইটা, এটাকে উল্টে দিচ্ছি এইটা, শূন্যকে উল্টালে সে অসঙ্গত। আবার কট সমান কি ওয়ান বাই ট্যান হলো, কট সমান ওয়ান বাই ট্যান মানে কি ট্যানের লাইনটাকে উল্টে দেবো, হলো। তাহলে কট সমান একে উল্টে দিয়েছি এইটা হয়েছে, একে উল্টেছি এইটা, একে উল্টেছি এইটা, একে উল্টে দিয়েছি এইটা, রুট থ্রিকে উল্টালে ওয়ান বাই রুট থ্রি হলো, একে উল্টে দিয়েছি এইটা হলো। অসঙ্গ অসঙ্গতকে উল্টালে শূন্য, আবার শূন্যকে উল্টালে অসঙ্গত, মনে রাখবে এটা। ধরো টুকে উল্টালে ওয়ান বাই টু, থ্রিকে উল্টালে ওয়ান বাই থ্রি, ফোরকে উল্টালে ওয়ান বাই ফোর, এইভাবে। তাহলে দেখো আমরা এই একটা লাইন শুধু মনে রাখলে, আর এইটাও মনে রাখবে তোমরা, হলো sine cos tan cosec sec cot, এটা কিন্তু যেভাবে আছে সেভাবে লিখতে হবে কিন্তু, না হলে কিন্তু ভুল হয়ে যাবে, মাথায় রাখবে। এটা শূন্য তিরিশ পঁয়তাল্লিশ ষাট নব্বই লিখে নেবে এরকম, আর এটা sine cos tan cosec sec cot এরকম মুখস্থ করে নেবে। যে টেবিলে যে টেবিল টেবিলটা যে আমরা বার করবো এ পাশে যে এগুলো sine cos tan cosec sec cot, এইভাবে যদি মনে রাখো তারপরে শুধু সাইনের লাইনটা মনে রেখে পুরোটা বার করে নেওয়া যাচ্ছে, হলো। তাহলে তোমাদের একটা পদ্ধতি শিখিয়ে দিলাম। এই sine cos tan cosec sec cot এদের জিরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট ও নব্বই ডিগ্রির মানগুলো মনে মনে রাখার একটা উপায় আপাতত এই ভিডিওতে দেখিয়ে দিলাম। পরে আর একটা উপায় অন্য কোনো ভিডিওতে আমি নিশ্চিতভাবে দেখিয়ে দেবো। তো প্রত্যেকে কিন্তু পদ্ধতিটাকে ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর প্রত্যেকে কিন্তু খাতায় ভালোভাবে তুলবে, তুলে একটু ভাববে। অঙ্কে ভালো হতে হলে একদম প্রথম গুণ যেটা খুব থাকা জরুরি, প্রচুর ভাবতে হবে, ভেবে ভেবে অর্ধেক জিনিস তোমাকে প্র্যাকটিস করে নিতে হবে, তারপরে প্রচুর পরীক্ষা দিতে হবে, প্রচুর প্র্যাকটিসও করতে হবে। বছরের শুরু থেকে যারা করবে তারা প্রচুর প্রত্যেকটা চ্যাপ্টার, প্রত্যেকটা কোষে দেখি সমস্ত অঙ্ক এবং উদাহরণের সমস্ত অঙ্ক ভালো করে বুঝে বুঝে প্রত্যেকে প্রত্যেকে স্যার স্যার ম্যাডামদের কাছে ভালো করে বুঝে করবে, তারপরে ফেয়ার ফেয়ার খাতা প্রস্তুত করে প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে পরীক্ষা দেবে, তারপরে পুরো বইয়ের ওপরে পরীক্ষা দেবে। ওকে, এইভাবে করলে আশা করি অঙ্কে একটা ভালো নম্বর আসবে। চলো আজকের এই পর্যন্ত।